তোমাদের সেই মানে প্রিয় সেই GAJJI, যেটা হচ্ছে আমরা যে আগে যে কোয়ালিটি গাজ্জিটা পেতাম, যেটার দাম মোটামুটি আঠাশশো পঞ্চাশ থেকে তিন হাজার পঞ্চাশ আমরা বিক্রি করতাম, তো সেই প্রোডাক্টটা প্রচুর জন তোমরা চেয়েছিলে। সেইবারে প্রত্যেকটা কালার অল সোল্ড ছিল, টোটাল দশটা কালার এসেছিল। এবার আমি এইবারে নতুন করে এই যে জিনিসটা দেখে নাও, সব কালার এখানে দশটা কালারে যা যা ভিডিও তোমরা দেখবে সব কালারই তোমরা এখানে পাবে, কিন্তু এইবারে দশটা জায়গায় টোটাল পনেরোখানা কালার এসেছে। তো এই ভিডিও দেখে তোমরা বুকিং করো। আঁচল পাড় সমস্ত কিন্তু ভালো করে দেখানো হয়েছে। তো পাঁচটা কালারের জন্য আমি আর হচ্ছে শাড়িটা পরলাম না, তার জন্য আমি তোমাদের একটা ভিডিও করে দিচ্ছি। তো প্রথমেই যেটা দেখানো, যেটা আগেবারেও যে কালারটা ছিল রানী পিঙ্ক কালার, প্রাইস যাবে তোমাদের এগুলো টু ওয়ান ফাইভ জিরো, এইটাও কিন্তু আগেবারে ছিল। এইবারে নতুন অ্যাড হয়েছে যেটা হচ্ছে এটা একদম কপার কালার, সিরিয়াসলি কোনো একদম অ্যাকচুয়াল কালার আসছে কিন্তু আমি যা দেখছি। এই কালারটাও আগেবারে ছিল না, টার্কোইশ ব্লু কালার, অপূর্ব, বিশ্বাস করো কালারটা প্রেমে পড়ে যাবে এইটা। আবারও বলছি, পার্ট ডিজাইন যা দেখছো ওখানে খুলে দেখিয়েছি, প্রতিটাই কিন্তু সেম। এই যে তোমাদের সেই সিঁদুরা লাল, যেটা আগেবারে সবাই সোল্ড আউট শুনেছিলে, শ্রেয়সীদি তুমিও চেয়েছিলে, দেখে নিও। এই যাচ্ছে মিড ব্লু, এটাও কিন্তু আগের লটে ছিল। এটাও যাচ্ছে মিড ব্লু, মিড নাইট blue, যেটা আগের লটে তোমরা পেয়েছিলে, দেখে নাও। এই যে তাসার কালার, কজন তোমরা এসএস দিয়ে পাওনি বলো, কজন তোমরা এসএস দিয়ে পাওনি বলো? তাসার কালার, এই সেই তাসার, এটাও মনে হয় আগে, হ্যাঁ এটাও আগের লটে ছিল। এটাও ছিল ওয়াইন কালার, এই চকলেট ওয়াইন কালারটাও আগের লটে ছিল। ব্ল্যাকটাও তোমরা আগের লটে পেয়েছিলে। এবারে কালার অ্যাড, না সরি সরি, এবারে কালার অ্যাড হয়েছে, যেটা হয়েছে অ্যাড, এটা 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 ব্ল্যাক, তিনটে কালার অলরেডি অ্যাডেড।
না, ব্ল্যাক ছিল না, ব্ল্যাক ছেড়ে দাও না, অত বলতে হবে না
তারপরে আগের বারে যেটা ছিল এইটা পিওর হোয়াইটটা ছিল, এটা ছিল না।
কিছু, যা মনে নেই তোমার, মনে নেই তো ছেড়ে দাও।
আচ্ছা এই যাচ্ছে পুরো পিওর হোয়াইট, যেমন দেখছো exactly same to same design, দেখে নিও। অরেঞ্জটাও তোমরা পেয়েছিলে, এই যে অরেঞ্জ কালার, একদমই যেমন দেখছো সেই প্রিয় ডিমান্ডিং কালার প্লাম কালার। ভালো লাগলে বুকিং করবে, বাট কনফার্ম একটু রিকোয়েস্ট করবে বুকিং করো। এই যাচ্ছে সেই একদমই পেস্তা, হ্যাঁ এটা নতুন, এটা আগেও ছিল, এটা নতুন পেস্তা কালার।
এটা নতুন
এবার দাঁড়াও, যেটা যাচ্ছে তিনটে নিয়ে এসো, তিনটে শেডটা একটু ভালো করে দেখো যেটা বোঝানোর। পিওর হোয়াইট, এটা হচ্ছে তাসার হোয়াইট, এটা প্রপার যে তাসার কালার, মানে তিনটে ভার্সন, যে যেটা নেবে হ্যাঁ এটা গোল্ডেন বলে বুক করবে।
গোল্ডেন টাইপের, গোল্ডেন টাইপের, গোল্ডেন।
আর যেটা পরে আমি ভিডিওতে বসেছিলাম মেরুন কালার, আর এবারে আরো একটা কালার অ্যাড হয়েছে, সেটা হচ্ছে বটল গ্রিন কালার। তো এবার কি করতে হবে, বুকিং করতে হবে। বুকিং নাম্বার যাচ্ছে eight nine one zero three four nine two nine seven. Booking করার সাথে সাথে পেমেন্ট ক্লিয়ার করবে। আমি জানি এটা যে ভিডিও আমি আপলোড করছি ঝড়ের গতিতে বুকিং তো আসবেই, বাট এই যে আমি হয়তো ওই হাতে গোনা কজনকেই দেবো, এই পনেরো জনই পাবে, পনেরো জনের বাইরে পাবে না। অনেক কষ্টে এটা রেজিস্টার করছি, শুধুমাত্র ডিলারকে রিকোয়েস্ট করে এক সেটই পেয়েছি। তো এবার ঝড়ের গতিতে বুকিং করো। বুকিং নাম্বার যাচ্ছে eight nine one zero three four nine two nine seven. তোমাদের প্রিয় GAJJI প্রাইস কিন্তু যাচ্ছে একুশশো পঞ্চাশ।